নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত থাকো পার্টনারের সঙ্গে। যতটা পারবে ভালো ভালো দিনগুলোতে পজিটিভিটি নিয়ে নাও, যাতে সেগুলো রসদ হিসেবে থাকে, বাদ বাকি দিনগুলো কাটাতে সুবিধা হয়। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা আর শুভ মহানবমীর সবাইকে শুভেচ্ছা। আজকে একটু দিতে বেলা হয়ে গেল, তো আজকে একটা প্রোগ্রামই দেবো, আবার কাল থেকে যেমন তিনটে প্রোগ্রাম আসছে সেরকমই আসবে। আজকে আর দেবো না, একটু বেলা করেও দিলাম। আজকে পুরো চব্বিশ ঘন্টা একটা এনার্জি বলবো যে তোমাদের পার্টনারের তোমাদেরকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে তার এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা। নটা কার্ড নেবো, একটা ব্লেসিং কার্ড নেবো, আর এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো। তার তার সঙ্গে এটাই বলবো, একটু চার্মও নেবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। যেটুকু মিলবে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, না মিললে জোর করে কিচ্ছু ফিট করবে না, গাইডেন্স হিসেবে কারোর না কারোর কাজে লেগে যাবে। তো আবারও একবার সবাইকে শুভেচ্ছা মহানবমী। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পরিবারের সাথে, খুব প্রিয়জনদের সাথে নিশ্চয়ই সময় কাটাও। এই সময়গুলোই সময় স্মৃতি, সুন্দর স্মৃতি হিসেবে সারা জীবন থাকে আমাদের মনে। তারপরে তো বাদ বাকি দিন চলতেই থাকে জীবনের লড়াই। তো মন থেকে চাই সবার ভালো কাটুক সারাটা দিন, এবং শুধু সারাটা দিন কেন, আজকে সবসময়তেই ভালো থাকো তোমরা। তো চলো, আচ্ছা যারা কমেন্ট করছো তারা একটু ওয়েট করো, কালকে থেকে উত্তর দেবো, ঠিক আছে? আজকে যেহেতু একটু বিশেষ বিশেষ দিন, তো তোমাদের তো অনেক রকম প্রশ্ন থাকে, ওই জন্য ভাবলাম যে আজকে দিনটা অব্দি কমেন্টটা থাক, কালকে থেকে আমি কমেন্টে যেগুলো যেগুলো যারা যারা করেছো সেগুলো বলে দেবো নিশ্চয়ই। তো চলো দেখিয়ে নি আজকে চব্বিশ ঘন্টা মানে আগামী আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি কেমন থাকবে। আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের অনুভূতি, সরি সরি এনার্জি, অনুভূতি ও চিন্তা ভাবনা কেমন থাকবে। কেউ কি এখানে সোল কানেকশনে আছো, তার যদি ডিভাইন ডিভাইন টাইমিং চলছে? আমাদের প্রত্যেকেরই দেখো একটা করে জার্নি আছে, একটা করে লড়াই আছে প্রত্যেকের। তো সেখানে কারুর কারুর ডিভাইন টাইমিং থেকেই যায়, যেগুলো একটু স্পিরিচুয়াল কানেকশন হয় সেগুলোতে বিশেষ করে। চলো দেখে নিই।
এখানে কারোর পার্টনার এটা ভাবছে তোমার সাথে কোথাও একটু সময় কাটানোর কথা, কোথাও বা একটু ঘুরতে যাওয়ার কথা, বা হয়তো বা তোমরা একসাথে কোথাও যাওয়ার প্ল্যান করেছো। এখানে হতে পারে তোমাদের যেহেতু চেনাশোনা আছে বা ফ্যামিলি ফ্রেন্ড এরকমও হতে পারে, যেখান থেকে তোমার দুটো পরিবার থেকে একসাথে কোথাও ঘুরতে যাচ্ছ। কারণ এখানে একটা ঘোরার প্রবণতা কারোর মনে নয় চলছে না, এবং সেটা একসাথে, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে বলছি। এখানে অনেকেই আছো যারা নিজেদের পরিবার, মানে এমনকি ধরো কিছু বললাম তোমরা হয়তো ফ্যামিলি ফ্রেন্ড বা কিছু, সবার যেখানে বিয়ে হয়ে গেছে আমি সেরকম কথা বলছি না, কিন্তু তোমাদের হয়তো সেই আহ উপায়টা আছে যে উপায়ে তোমরা একটু তোমরা ঘুরতে যেতে পারো এবং সেখানে তোমাদের ফ্যামিলিও নিশ্চয়ই থাকে। তো এই জন্যই বললাম কথাটা যে অনেকে আছো যারা হয়তো ফ্যামিলি ফ্রেন্ড এরম ব্যাপার আছো, তো সেখান থেকে তোমাদের কোথাও ঘুরতে যাওয়া বা কিছু হচ্ছে। আর বাদ বাকি কিছু মানুষ আছে যারা প্ল্যান করেছো যে কোথাও একটু ঘুরতে যাবে, একটু সময় কাটাবে। অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার, সময় কাটানোর, সময় দেওয়া সবকিছু একটা কিছু আমাদের ভেবেই করি, সেটা হচ্ছে সম্পর্ককে সময় দেওয়া মানে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা। আর সেটাই তোমার পার্টনার ভাবছে যে কোথাও একটা তোমাদের যাওয়া প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি তোমার পার্টনার এখানে ভাবছে যে কোথাও একটা তোমাদের একে অপরকে সময় দেওয়া প্রয়োজন আছে। সময় দেওয়াটা খুব দরকার, সময়টুকুই আমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখে। কেননা দেখবে যে তোমার ভালোবাসবে সে তোমার জন্য ঠিক সময় রাখবে। সময় অ্যাকচুয়ালি বের করি আমরা, চাইলে আমরা বের করতেই পারি। এখানে কেউ কারোকে খুব মিস করছে, কোনো কারোর পার্টনারকে খুব মিস করছে, তার কোথাও মনে হচ্ছে যে তুমি আর তার সঙ্গে তার কোথাও একটা মিল পায়, ঠিক আছে? তোমার পার্টনার তোমার সঙ্গে খুব মিল পায়। হতে পারে তোমাদের জীবনের কিছু গল্প এক, তোমাদের কিছু পরিবেশ পরিস্থিতি এক, বা তোমার চিন্তা ভাবনা তার চিন্তা ভাবনা এক। মোট কথা যখন তোমার থেকে, এখানে কারুর কারুর বলছি, এটা হয়তো বা সবার ক্ষেত্রে হবে না, এখানে কেউ কেউ নিজের পার্টনার থেকে যখন দূরে থাকে সে সত্যি খুব একটা আহ একা একাকিত্ব ফিল করে, যেটা কিন্তু সবাই করে না। দেখো আমরা কতটা হাসছি কতটা কি দেখাচ্ছি সেটার উপর সবকিছু ডিপেন্ড করে না। সমাজ, সংসার অনেক কিছু করতে গেলে আমাদের অনেক কিছুকে আড়াল করে রাখতে হয়, কিন্তু যখন পার্টনারের কথা চলে আসে আর যে পার্টনারের সঙ্গে তোমরা আত্মিক যুক্ত, সে কিন্তু তোমাদের মধ্যে যে সেরকম ভাবে আদান প্রদান থাকে, আমি সবটাই বলছি এনার্জির কথা, তাহলে কিন্তু তোমরা একে অপরকে ঠিক বুঝে নেবে যে মানুষটা কেমন আছে। আমি খুব দারুণ আছি আর আমি দেখাচ্ছি দুঃখে আছি, তো সেটা তো ঠিক দুঃখ না, সেটা হচ্ছে এক প্রকারের ডবল ফেস ক্যারি করা। সেটা যেমন একটা এনার্জি বোঝা যায়, আর আমি সত্যি খারাপ আছি মানে মন থেকে খারাপ আছি, আর সেটাও কিন্তু এনার্জি বোঝা যায়। এবার একটা মানুষকে বেঁচে থাকতে গেলে খেতেও হবে, শুতেও হবে, তাকে বেরোতেও হবে, কাজও করতে হবে, তার তার উপরে ডিপেন্ড করে অনেকগুলো মানুষ, সবকিছুই করতে হবে, কোনোটাই সে ছেড়ে দিতে পারে না, ছেড়ে দেওয়া উচিত না। কিন্তু যদি ভেতর থেকে দেখি মানুষটা, তখন কিন্তু সে খুব একা।
তো এখানে এরকম কেউ তোমাকে খুব মিস করছে। দেখো তারা তো অনেক আছে, তার মানে তার জীবনে কিন্তু প্রচুর মানুষজন আছে, এরকম নেই যে যার জীবনে কেউ মানুষজন নেই, কথা বলার নেই, একদমই না। তার জীবনে বরঞ্চ অনেক মানুষজন আছে, কিন্তু মিস করছে কি চাঁদের মতন, তার মানে চাঁদটা একা, তো সেখানে সে মিস করছে চাঁদকে, তার মানে কোথাও একটা সে তোমাকে মিস করছে। এখানে অ্যাকচুয়ালি একা যে সে তাকে মিস করছে। তো তোমার পার্টনার তোমাকে খুব মিস করছে। দুটো তারা এখানে খসে যাচ্ছে, মানে এটাই বোঝাতে চাইছে তোমাদের দুজনের গন্তব্য এক, তোমাদের দুজনের চাহিদাও এক, তোমাদের পরিবেশ পরিস্থিতিরও অনেক মিল আছে, হয়তোবা তাই জন্যই তোমাদের হয়তো মনের মিলও আছে। তোমাকে নিয়ে তোমার পার্টনার ভালোই ফিল করছে। কেউ কাউকে ম্যানিফেস্টেশন করছে, কেউ কাউকে মন থেকে চাইছে সে তুমি তুমি তার জীবনে ফিরে এসো। এখানে কেউ চাইছে কমিউনিকেশন, না তুমি চাইছো তোমার পার্টনারের সঙ্গে কমিউনিকেশন, না তোমার পার্টনার চাইছে তোমার সঙ্গে কমিউনিকেশন। কেননা দেখো এখানে কেউ তো চাইছে একটা ব্রিজ তৈরি হোক, যে ব্রিজটা তোমাদের মধ্যে বের, কেন তোমাদের না প্রচুর ইমোশন আছে, সেই ইমোশনটা তোমরা দেখাতে চাও। একটা পর্যন্ত মানুষ সবকিছুকে নিজের মধ্যে রাখতে পারে, কিন্তু একটা সময় মানুষ চায় যে এবার এবার বলার প্রয়োজন আছে, এবার কিছু বোঝানোর প্রয়োজন আছে। সেই মুহূর্তটা তোমার পার্টনার এখন ফিল করছে যে অনেকটা দিন হলো, অনেকটা সময় হলো, এবার কিন্তু আমাদের মধ্যে কিছু বোঝানোর প্রয়োজন আছে, কিছু বলার প্রয়োজন আছে, মানে একটা ব্রিজের প্রয়োজন আছে, যে ব্রিজটা তোমাদের কানেক্ট করতে সাহায্য করবে। এই ব্রিজটা কিভাবে কানেক্ট করে? অবশ্যই কমিউনিকেশন দিয়েই করতে হবে। তো এখানে কেউ কারোকে ম্যানিফেস্টেশন করছো, কেউ কিছু অ্যাফার্মেশন নিয়েছো, যেহেতু ভাইব্রেশন গুলো হাই থাকবে খুব, এবং এই প্রত্যেকটা দিন খুব ভালো ভালো ভাবে ভাইব্রেশন গুলো পেলে তোমরা, তো কিছু না কিছু ভাবে তোমরা তোমাদের মতন করে কাজে লাগিয়েছো। তো এখানে তোমরা কেউ কারোকে আমন্ত্রণ করার চেষ্টা করছো মনে মনে, হয়তো বা অনেকে থ্রিডিতে বলবে যে কোথাও দেখা করি বা চলো একটুখানি সময় কাটিয়ে আসি, বা একটুখানি নিজেদের একে অপরকে সময় দিই খুব স্বাভাবিকভাবে। আর কেউ হয়তো ফিফটিতে তোমরা কানেক্ট করার চেষ্টা করবে, সেখানে তোমাদের কিছু নাম্বার দিয়ে কিছু বা ড্রিমের থ্রু দিয়ে, যারা খুব কানেক্টেড আছে আমি শুধুমাত্র তাদেরকে বলছি, ঠিক আছে, তারা কিছু না কিছু ভাবে দেখবে, নয় তার নামের অক্ষর, নয়তো তার নাম, নয়তো এমন কিছু আহ সামনে আসে যে তার বারবার তোমার সঙ্গে তাকে কানেক্ট করে দিচ্ছে, বা তার মতন দেখতে কারুকে। তার মানে কি এগুলো এক একটা করে সাইন সিম্বল থাকে যে সেই মানুষটা তোমাকে মিস করছে, কোনো একটা নাম্বার, কোনো একটা কিছু ওয়ার্ড, এরকম ধরনের, বা তোমাদের সঙ্গে কোনো কথাবার্তা বা কোনো কিছু গান বা কোনো পরিস্থিতি বারবার তোমাকে তার সঙ্গে কানেক্ট করছে, মানে ইউনিভার্স তোমাকে বোঝাচ্ছে সেও তোমার সঙ্গে কানেক্টেড, তাই জন্যে এগুলো এমনি হয় না, সবকিছু এমনি হয় না, প্রত্যেকটা জিনিসের পেছনে কারণ থাকে। কোনো সময় আমরা বুঝতে পারি, কোনো সময় আমরা বুঝতে পারি না, কোনো সময় আমরা খুব বোঝার চেষ্টা করি, কোনো সময় আমরা অ্যাভয়েড করে যাই, কিন্তু কথা তো বলতেই থাকে।
বা পার্টনারও তোমার সঙ্গে কমিউনিকেশন চাইছে। এখানে কারুর কারুর পার্টনার সত্যিকারেরই কমিউনিকেশন চাইছে, সে চাইছে না আর সময় নষ্ট। ও ও এই কার্ডটা এলে আমি খুব খুশি হতাম, এই কার্ডটা তো এলো কিন্তু এইভাবে এলো। তো চলো, এটা আজকে মায়ের ব্লেসিং হিসেবে আমি চাই তোমাদের প্রত্যেকের জীবনে মায়ের ব্লেসিং আসুক। আমি বিশেষ বিশেষ ভালো জিনিস সবসময় চাই যে একটা কোনো ঈশ্বরের কার্ড আসুক, যা আমার চাওয়ার ওপর তো কিছু হবে না, কিন্তু তাও চাই। এটাই এসেছিল, ঠিক আছে, এটা আমি ফেরত দিলাম, কিন্তু এটারই আসল ছিল। অ্যাকচুয়ালি কেউ এখানে আছে যে ইমোশনাল ব্রোকেন, এখানে কেউ তো খুব কষ্ট পাচ্ছে, এটা তো আছে, দেখতে পাচ্ছ তো একটা মানুষ টুকরো বিটুকরো। হ্যাঁ, মুখের কাছটা তাকে একটুখানি সে আহ মানে পুরোটা আছে, বাদ বাকি সে ভাঙাচোরা। অ্যাকচুয়ালি এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। সামনে তাকে এরম ফেসই রাখতে হচ্ছে যে হ্যাঁ ঠিকঠাকই আছি, রাখতেই হয় আমাদেরকে, বিশেষ করে একটা বয়সের পর তো রাখতেই হয়। যেমনই পরিস্থিতি হোক না কেন মুখে একটা হাসি রাখতেই হয়, কারণ সবাইকে তো উত্তর দেওয়া যায় না, সবাইকে বোঝানো যায় না, এমন কিছু কিছু থাকে যেগুলো এক্সপ্লেন করাই যায় না কারোর কাছে। তো তার জন্য আমাদের একটা হাসি তো ক্যারি করতেই হয়। সে হাসির পেছনে দুঃখ বোঝাটাও খুব সমস্যা, খুব কম মানুষই বুঝতে পারে। তো এরকম কোনো ব্যক্তি আছো যারা ঠিকঠাক চলছে, যেন সবই ঠিক আছে, ঠিক আছে চলছে, তো কাজও করছি, বেরোচ্ছি, সব ঠিকঠাক আছে, কিন্তু অ্যাকচুয়ালি ভেতর থেকে মানুষটা খুব ভাঙাচোরা। তার মানে কেউ খুব হার্ট হয়েছে। তো দেখো, যদি তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকে যারা মেটাবে ভাবছো, অতি অবশ্যই তাদেরকে বলছি, কারণ এখানে আমি সেরকম এনার্জি রিড করছি যারা সত্যিকার চাইছো কানেক্টেড, তো তারা অতি অবশ্যই দেখবে খুব শীঘ্রই কিছু না কিছু চেষ্টা করবে বা কিছু না কিছু করে মিটিয়ে নেবে। আসলে যারা সম্পর্ক রাখতে চায় তারা এগুলোকে, এই নেগেটিভিটি গুলোকে টানতে চায় না। অজুহাত আমরা দুটো সময়তেই খুঁজি, সম্পর্ক রাখার সময়, সম্পর্ক ভাঙার সময়। সম্পর্ক রাখার সময় তো ছোট্ট ছোট্ট অজুহাত গুলোকে খুঁজি, যেগুলো আমাদের এনার্জি বুস্ট আপ করে যে হ্যাঁ হ্যাঁ এটা তো হয়েছিল, তাহলে সম্পর্কটা আছে। আর যখন ভাঙি সম্পর্ক তখন ওই ছোট্ট ছোট্ট কিছু একটা খুঁজি যে আচ্ছা এই খুঁতটার জন্য সম্পর্কটাকে ভাঙা যায়। অ্যাকচুয়ালি মনের পরিবর্তনের উপর ডিপেন্ড করে। এখানে কেউ খুব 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 মন থেকে চাইছে তোমাদের সঙ্গে কানেক্ট হবার, সে কতটা হতে পারছে, তার কি পরিবেশ পরিস্থিতি সেটা পরে কথা, কিন্তু চাইছে মন থেকে সেটাই। চলো আরো চারটে কার্ড নিয়ে দেখে নেবো সে আর কি চাইছে চব্বিশ ঘন্টা। তোমরা কে কেমন ঘুরলে গো? নিশ্চয়ই সবাই ভালো ঘুরছো আশা করি।
মন থেকে চাই সবার পুজো ভালো যাক, সবার মতন করে। মিরর করছো, ঠিক আছে? তোমরা এখানে একে অপরকে ভীষণভাবে কেউ মিরর করছো এবং তোমাদের এনার্জিটা ভীষণভাবে একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারো। এখানে কেউ আছে তোমরা যারা এনার্জি এক্সচেঞ্জ করো, কেউ জেনে কেউ না জেনে, কিন্তু এনার্জি এক্সচেঞ্জ তোমাদের হয়েই যায়। তোমার এনার্জি ঠিক তাই সে রিসিভ করে এবং তার এনার্জি তুমি রিসিভ করে ফেলো। হয়তো অনেক সময় দেখবি মুড সুইং করছে, বা অনেক সময় খুব কাজের মধ্যে তার কথা ফট করে মনে পড়ে যাচ্ছে, বা সবকিছুই করছো তাকে ভুলতে পারছো না, এরকম তোমাদের হয়, তোমার দুজনেরই হয়, ঠিক আছে? এই এনার্জিটা খুব ভালো ভাইব্রেশন, হয়তোবা তোমরা কোনো ভালো এনার্জি সেন্ড করছো। তো আমি সবসময় তো সেটা বলি, যারা মিরর করো, যারা টুইন্স আছে তারা তো ভীষণভাবে মিরর করো, যারা মিরর করো তারা প্লিজ যদি মিরর করো তাহলে অন্তত ভালো কিছু করো, খারাপ কিছু করো না, ঠিক আছে? তাতে সম্পর্ক ড্যামেজ হবে। আর ভালো কিছু করলে কি হবে, সম্পর্কটা অনেকটা ভালো হবে। কেন তোমরা এখানে মিরর করছো, কেউ তো আছো যারা তোমাদের এনার্জি এক্সচেঞ্জ করতে পারো। তার জন্য দেখবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলছে তার মাথায়, হাজার কাজের মধ্যে হাজার ব্যস্ততার মধ্যে সেই মানুষটাকে তুমি ভুলতে পারছো না বা ভুলতে চাইছোই না। আর সত্যি তো আমাদের আহ আমরা যাকে ভালোবাসি সত্যি কি ভুলতে চাই? ভুলতে চাই না। তোমাদের এখানে গন্তব্য এক, ঠিক আছে? তোমরা খুব ভালো করে জানো। আচ্ছা, এখানে অনেকে আসলে টুইন্সে আছো, টুইন্সের সঙ্গে ডিল করছো, হ্যাঁ পার্সেন্টেজটা কম, কিন্তু আর যারা বাদ বাকি আছো অনেকে পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে আছো, অনেকে ডিল করছো নিজের খুব কাছের ব্যক্তির সঙ্গে, মানে যার সঙ্গে তোমরা সোল কানেক্টেড ফিল করছো এরকম। কিন্তু তোমাদের এখানে খুব ভালো একটা কানেকশনের সঙ্গে তোমরা ডিল করছো গো, এবং ভীষণ ভালো কানেকশনটা। দেখো তোমাদের গন্তব্য এক, তোমাদের গন্তব্য এক, ঠিক আছে? তো তোমরা একই জায়গা থেকে যেখান থেকেই শুরু করো না কেন সেটাই তোমাদের জায়গা, আর শেষটা কিন্তু সেখানেই হবে যেখানে তোমরা দুজনেই নামবে। তো ঠিক সেরকম ভাবে তোমরা যাচ্ছ, আর যেখানে জল যেহেতু আছে তো অতি অবশ্যই তোমাদের এই কানেকশনটা প্রচুর ইমোশন আছে, তুমি তার প্রতি ভীষণভাবে ইমোশন দিয়ে যুক্ত, সেও তাই। তার জন্য এখানে কেউ ইমোশনাল ব্রোকেন ফিল করছে, তার মানে কি ইমোশনের জায়গাটা কারোর ডিস্টার্ব হয়েছে, সেটাকে ঠিক করে নাও। যদি সত্যি তোমরা একে অপরকে ভালোবাসো, যদি সম্পর্কটা তোমাদের কাছে দামি হয়, তাহলে ছোট ছোট নেগেটিভিটি গুলোকে প্রশ্রয় দিও না, বরঞ্চ পজিটিভিটি গুলোকে প্রশ্রয় দিয়ে সম্পর্কটা ঠিক করো। দেখো যে সম্পর্ক ভাঙার পর মনে কোনো দাগ কাটে না, কোনো এফেক্টই হয় না, দিব্যি যে যার মতন চলে, সেই সম্পর্ক হয়তো সত্যিকারের ছিল কিনা একবার হলেও ভাবতে হয়। যে সম্পর্ক একটা মানুষকে অনেকটা ডিপ্রেসড করে, অনেকটা কষ্ট দেয়, কোথাও একটা সে হার্ট ব্রোকেন ফিল করে, কোথাও সে নিজেকে আইসোলেটেড রাখে, যে সে কারোর সাথেই কথা বলছে না, কারোর সাথেই মিশছে না, তো ডেফিনেটলি সেখানে একটা এফেক্ট হয়।
আমি দেখানোর কথা বলছি না যে তোমার সঙ্গে সম্পর্ক খারাপ বলে তোমাকে হাইড করে দিল, দিয়ে আর দেখা গেল যে দিব্যি সবকিছুই করছে, সেটা কোনো ভালো কিছুর মধ্যে পড়ে না। সেটা তার মানে সে তোমার সঙ্গে মাইন্ড গেম খেলছে। তুমি হয়তো ভাবছো যে ভীষণ দুঃখে আছে, সবকিছু আছে, ওই আমি তো কিছু দেখছি না বা কিছু না, সে হয়তো দিব্যি তার মতন করে চলছে। সেটাকে ঠিক আহ সেটাকে মাইন্ড গেমই বলে। আমি সেটাকে বলছি যে যে ব্যক্তি হয়তো তোমার সঙ্গে যখন কানেক্টেড নেই সে তো আইসোলেটেড আছে, যেটা করছে তোমার সামনেই হচ্ছে, সেটা তোমার পেছনে কিছু লুকিয়ে হচ্ছে না, সেটার কথা বলছি। লুকোচুরি কিন্তু সেই সম্পর্কেই আসে যে সম্পর্কে কিছু লুকোনোর থাকে। এখানে কেউ কারোকে খুব ভালো করে ব্যালেন্স করার চেষ্টা করছো, সাপোর্ট দেওয়ার চেষ্টা করছো, এটা খুব দরকার, ঠিক আছে? পাথরগুলোকে যদি ছেড়ে দেওয়া হয় পাথরগুলো কিন্তু পড়ে যাবে, পাথরগুলোকে সাপোর্ট দিচ্ছে এই হাতটা। তো ঠিক তোমাদেরও ঠিক সেরকমই, তোমরাও এই এই সম্পর্কটাকে দুজনে হাতে করে সাপোর্ট দিয়েছো। এবার যদি বলি একটা হাত না একটা না, যদি কার্ডটা ভালো করে দেখা যায় দেখো পাথরটাকে কেউ এইভাবে ধরে আছে, কেউ এইভাবে সাপোর্ট দিয়ে আছে, তার মানে তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটাকে স্টেবিলিটি দেওয়ার এবং সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা, তার জন্য তোমরা দুজনে মিলে সাপোর্ট দিচ্ছ এই সম্পর্কটাকে। নাহলে এই যে ছোট্ট পাথরটা আছে এটা কিন্তু খুব এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। সে পড়ছে না তোমাদের সাপোর্টে, তার মানে তোমাদের সম্পর্কে তোমার দুজনেরই সাপোর্ট আছে, সাপোর্ট আছে বলেই তোমাদের সম্পর্ক টিকে আছে, সাপোর্ট না থাকলে থাকতো না। একটা সম্পর্ক বছরের পর বছর চলছে, আর আমি যদি বলি আমি চালাচ্ছি অন্য কেউ সাপোর্ট করছে না, তাহলে সেটা সম্পূর্ণ ভুল, সেও সাপোর্ট করছে তার মতন করে। অ্যাকচুয়ালি ভালোবাসার তো ডেফিনেশন হয় না, আমরা ভাবি আমরা যেরকম করে প্রকাশ করছি উল্টো দিকে মানুষটা ঠিক সেই সেইভাবেই প্রকাশ করবে তবেই ভালোবাসা, না, তার ধরন হয়তো অন্যরকম, আমার ধরন হয়তো অন্যরকম। দেখতে হবে যে তার ধরন আছে কিনা, তার কোনো মিল আছে কিনা, অ্যাকচুয়ালি সেও কি আমায় চাইছে সেটা দেখতে হবে, কিন্তু সে ঠিক কিভাবে চাইবে সেটা আমরা ঠিক করতে পারি না, ঠিক করতে গেলেই সমস্যা হয়। সে তার মতনই প্রকাশ করবে, সে তোমার কতটা ভালোবাসে, তুমি তোমার মতন প্রকাশ করবে। ভালোবাসার কোনো ডেফিনেশন হয়ই না। কিন্তু আমরা যদি মেলাতে যাই যে আমি এরকম বলেছি ও আমাকে এরকম বলবে, সেটা ডায়লগ লেখার মতন হয়ে যায়, সেটা ঠিক আহ কি বলবো, তার মধ্যে নিজস্বতা কিছু থাকে না। তো সেটাকে লক্ষ্য করো যে ভালোবাসা আছে কিনা, সেটাতে লক্ষ্য দিও না যে সে কিভাবে প্রকাশ করছে। ভালোবাসা থাকলে তার প্রকাশ ঠিক থাকবে, আর ভালোবাসা থাকলে সেটা বুঝে নেওয়ার ক্ষমতা দুজনেরই হয়ে যায়, এই আন্ডারস্ট্যান্ডিং গুলো হয়ে যায়, এগুলো বলতে হয় না। অতি অবশ্যই তোমাদের এখানে ভালো কিছু আসবেই, খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভালো কিছু আসবে, সবকিছুই আসবে। তবে একটা একটু কথা বলে দিই যেটা আমার বলতে ভালো লাগছে না লাস্টের দিকে, এখানে কারু কারু থার্ড পার্টি আছে, যারা থার্ড পার্টিকে রাখতে চাইছে না তাদের থাকবে না, কারণ লাস্টে একটা কার্ড নিয়ে আমি এই এই এতগুলো কার্ডের বিচার করবো না। তবে হ্যাঁ, এখানে থার্ড পার্টি আছে, তোমাদের যদি মনে হয় থার্ড পার্টিকে সঙ্গে নিয়ে চলবে না, তো প্লিজ সেটা থেকে নিজেদেরকে সরিয়ে নাও, বাউন্ডারি দাও।
তো যদি বলি চব্বিশ ঘন্টায় এনার্জি আজকে কেমন থাকবে, ফার্স্টে সে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, তোমার সঙ্গে অনেকটা সময় দিতে চায়, তোমার সঙ্গে সময় কাটাতে চায়, কেননা তুমি তার কাছে অনেকটা মূল্যবান। আর শুধু তাই নয়, তোমার তোমরা খুব ভালো ফ্যামিলি ফ্রেন্ড হতে পারো। তোমাদের ওখানে কোনো প্ল্যানিং প্লটিং হয়েছে হয়তো বা কোথাও যাচ্ছ কিছু এরকম। এখানে কেন তোমরা একে অপরকে মিরর করো, তোমরা একে অপরকে খুব ভালো একটা পজিটিভ ভাইবস দাও। তুমি তাকে যতটা ভাইবসটা দাও, যতটা রিসিভ করতে পারো, শুধু তোমার দুজনের মধ্যে এটা হয়। তোমার সে খুব মিস করছে, তোমার সঙ্গে সে খুব নিজের মিল দেখে। তুমি তার এমন একজন জীবনে যে তুমি থাকলে তার কাছে সব আছে, তুমি না থাকলে তার কাছে সব থেকেও কিছু নেই। তো এই এনার্জিটা সবার জন্য হতেই পারে না, এটা কিছু স্পেসিফিক মানুষের জন্য। কেন তোমাদের গন্তব্য এক, কেউ কেউ টুইন্সে আছো যাদের গন্তব্য তো একই, আর কেউ কেউ আছে খুব ভালো কানেকশন, সে যাই হোক না কেন কানেকশনের নাম, তারা একইভাবে এগোচ্ছ। তার জন্য চাইছে তারা ব্রিজ, যে এবার একটু কিছু বলার প্রয়োজন আছে, এবার সাথ দেওয়ার প্রয়োজন আছে, আলাদা আলাদা চললে হবে না, এবার একসঙ্গে চলার প্রয়োজন আছে, সেটা খুব ফিল করছো। কেননা তোমরা একে অপরকে ব্যালেন্স করো, তোমরা ব্যালেন্স করো বলেই তোমরা চাইছো যে আমরা যখন একে অপরকে ব্যালেন্স করছি বলেই তো সম্পর্ক চলছে। সম্পর্ক তো এমনি বছরের পর বছর চলছে না, সম্পর্ক যদি ব্রেকই হতো তাহলে সম্পর্ক থাকতোই না। আছে বলেই তোমরা দেখছো রিডিং গুলো, আছে বলেই তোমরা জেস্টার করছো, তো আছেই যখন তখন ভালো করে থাক, তোমার পার্টনার এটাই ভাবছে। ইমোশনের দিক দিয়ে খুব কেউ কষ্ট পাচ্ছে, কেউ খুব নিজেকে উপর থেকে সাজিয়ে গুছিয়ে রাখলেও ভেতর থেকে সে সত্যিকারে ভীষণ একা এবং খুব আইসোলেটেড, প্লাস ভাঙাচোরাও ফিল করছে। কারণ এখানে কেউ চাইছে তোমাদের সঙ্গে সম্পর্কটা ভীষণভাবে কানেক্টেড হোক, তোমাদের সঙ্গে সম্পর্কটা খুব ভালো হোক, ফ্লাওয়ারিশ করুক। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলবো যে কারুর কারুর এখানে থার্ড পার্টি আছে, তো প্লিজ তোমরা যারা থার্ড পার্টি চাইছো না, তোমরা থার্ড পার্টিকে একটু সাইড করে দাও। সাইড করা বলতে আমি এখানে বোঝাবো তোমরা নিজেদেরকে বাউন্ডারি দাও। চলো দেখে নিই আজকে নবমীর দিনে মায়ের কি ব্লেসিং আসছে। আমার প্রোগ্রামটা দিতে আজকে একটু দেরি হয়ে গেল, তো প্লিজ তোমরা একটুখানি একটা দিন অ্যাডজাস্ট করে নিও। এখানে তোমাদের যে অভিজ্ঞতা সঞ্চয় করলে সেটা তোমাদের ভীষণ কাজে লাগবে। যারা অনেকেই আছে যারা মহাদেবকে প্রে করছো, একদম যাকে করছো তাকেই করো প্রে। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে যে তোমরা যেগুলো শিখলে অভিজ্ঞতাগুলো, দুটো অভিজ্ঞতাই মনে রাখো, খারাপগুলোকে এগুলো থেকে বাদ দিয়ে দাও, সম্পর্ক থেকে ভালোগুলোকে নিয়ে এগিয়ে চলো। তো চলো দেখে নিই, একটু চার্ম নিয়ে নিই। তো প্লিজ একটুখানি দেখে নি কি চার্ম বলছে। ফার্স্টেই বলবো এখানে কেউ আছো যারা ইউনিফর্ম পরে কাজ করো বা হয়তো স্কুলে আছো, মোট কথা ইউনিফর্ম আছে। আর এখানে খুব শীঘ্রই তোমাদের কিছু ভালো মেসেজ তোমরা রিসিভ করবে। এখানে তোমাদের প্রোটেকশনের দরকার, তোমাদের গতিটা ধীরে হলেও চলছে। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক। খুব শীঘ্রই তোমাদের এখানে ভালো কিছু মেসেজ তোমরা রিসিভ করবে। কারণ এই যে বললাম তোমরা মেসেজ আদান প্রদান করতে চাইছো, তোমার পার্টনার তোমার খুব ভালো বন্ধু হিসেবে দেখে। দেখো তোমাদের এখানে গতি আছে এবং লং টার্ম সম্পর্ক, এটা কিন্তু ভাঙার সম্পর্ক নয়, কিন্তু ধীর গতিতে। হ্যাঁ, তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে। আর এখানে তোমাদের ব্যালেন্সের দরকার, কার্ডও এসছে, এইভাবেই হচ্ছে এনার্জি মিল হয়, যে তোমাদের ব্যালেন্সও দরকার। এখানে কেউ আছো যে হার্ট চক্রটাকে ওপেন করতে পারো, তোমরাই একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারো। আর এখানে দেখো প্রচুর ভালোবাসা আছে, গোলাপি রং। আর এখানে ও, এটা অক্টোবর মাস, ঠিক আছে? তো কারোর অক্টোবর মাসে জন্ম হতে পারে, আর কারোর তোমার দেখা হতে পারে, বা বিশেষ কোনো মাস তোমাদের হতে পারে। এখানে কারোর নামও হতে পারে, ঠিক আছে? আর আউটকামটা তোমাদের ভালোই আসবে। তো প্লিজ অ্যাঞ্জেল নাম্বার টুয়েলভটা দেখে নিও, সেটাও খুব ভালো গাইডেন্সের কাজ করবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এটাও খুব ভালো কাজ করবে। তো তার সাথে এটাই বলবো, পার্টনারের এনার্জি ভীষণ ভালো, প্লিজ তোমরা এরকম এনার্জিতেই থাকো যতটা পারবে, নেগেটিভিটিকে দূরে করে চেষ্টা করো পজিটিভিটির সঙ্গে থাকার আর একে অপরকে সাপোর্ট করার, সঙ্গ দেওয়ার। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থেকো। আর তার সাথে এটাও বলবো সবার পুজো ভালো কাটুক। নমস্কার।